আওয়ামী লীগকে নতুন মুখ নিয়ে দল গোছাতে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তাদের সাহায্য করা হবে বলেও জানিয়েছেন তিনি। সোমবার ১২ই আগস্ট সাংবাদিকদের একথা জানান তিনি। তার এমন বক্তব্যে বরিশাল সদর রোডের বিএনপির দলীয় কার্যালয়ের সামনে প্রতিবাদ সমাবেশ করেন বরিশালের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা। তারা বলেন,
বরিশাল মহানগর ছাত্রদল সাখাওয়াতের পদত্যাগ চায় এবং সে আওয়ামী লীগের দালাল, সে সাধারণ মানুষের এবং জনগণের কোনো স্বরাষ্ট্রমন্ত্রী ভূমিকায় সে পালন করতে পারে না। আমি মনে করি সে আওয়ামী লীগের পূর্ণ দালাল এবং সে আওয়ামী লীগ এজেন্ডা হয়ে এই বাংলাদেশে কাজ করতে আওয়ামী লীগের স্বার্থ সংশ্লিষ্ট কাজে সে নিয়োজিত হয়েছে। সুতরাং আমরা এই সাখাওয়াতের পদত্যাগ চাই, পদত্যাগ চাই, পদত্যাগ চাই।
এই দেশকে মুক্ত রাখতে হবে, এই দালালের এজেন্ডা বাস্তবায়ন করতে দেওয়া যাবে না। এই ভারতীয় দালালকে প্রতিহত করতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র জনতা, ছাত্র সমাজ রাজপথে রক্ত দিয়ে এই স্বাধীনতা এনেছে, সেই স্বাধীনতাকে আমরা বিলীন করতে দেব না। আমরা বরিশাল জেলা স্বেচ্ছাসেবক দল আপনাদের পাশে আছি, রাজপথে আন্দোলন সংগ্রামে আছি, বিগত ছিলাম, এখনো আছি। এই সরকারের এজেন্ডা বাস্তবায়ন যারা করবে তাদেরকে প্রতিহত না করে আমরা ঘরে ফিরে যাব না। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদেরকে রাজপথে থাকার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
এ সময় উপস্থিত ছিলেন বরিশাল মহানগর ছাত্রদলের সভাপতি রেজাউল করিম রনি, সাধারণ সম্পাদক হুমায়ুন কবির, বরিশাল জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক তৌফিকুল ইসলাম ইমরান, বরিশাল মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মশিউর রহমান মঞ্জু, সদস্য সচিব খান মোহাম্মদ আনোয়ার, বরিশাল জেলা স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক নিজামুর রহমান নিজাম, যুগ্ম আহ্বায়ক শেখ শহীদুল ইসলাম সাজ্জাদ, মাইনুল ইসলাম রুবেল, দপ্তর সম্পাদক দায়িত্বপ্রাপ্ত জাহিদুল ইসলাম বাপ্পি, সদস্য সচিব কামরুল আহসান, সদস্য মোহাম্মদ প্রিম, বরিশাল সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ জাফর সহ অন্যান্যরা।
চলো চলো, হাসিনার আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। অ্যাকশন অ্যাকশন, যুব দলের অ্যাকশন।
আওয়ামী লীগের
তালে তালে।